আপনি আপনি কেন আইছেন এই বাসায়?
শোনো বোমা, প্রত্যেকটা সংসারে টুকিটাকি ঝগড়া হয়, তাই বলে তুমি বাবার বাড়িতে এসে বসে আছো, এগুলা কেমন দেখাচ্ছে? মানুষ কি বলবে তোমাকে? আমি তোমাকে নিতে আসছি, আমার সাথে চলো তুমি।
কি আপনি আমাকে নিতে এসেছেন? আপনি যতদিন ওই সংসারে থাকবেন ততদিন আমি ওই সংসারে যাব না।
কি বলছো তুমি বোমা?
আপনি আমার কথা বুঝেন না? আমি কি ইংলিশে কথা বলতেছি, বাংলায় কথা বলতেছি? আপনি ওই সংসারে থাকলে আমি থাকবো না।
দেখো বোমা, যা হওয়ার হয়ে গেছে, বেয়াইকে আর বেআইনকে ডাকো, তাদেরকে বলে তোমাকে নিয়ে যাব।
এই মহিলা, আমি বলছি না আমি ওই সংসারে যাব না, তুই থাকতে তার আগে যাব না।
বোমা, প্রত্যেকটা সংসারে ঝগড়া হয়, টুকিটাকি ভেজাল হয়। আমি তোমার মুরব্বী, আমি তোমার নিতে আইছি। দেখো বোমা, মানুষ জানাজানি হলে ছিছি করবে আর মান সম্মান চলে যাবে। মানুষকে জানাজানি করাটা উচিত না। তাছাড়া তুমি আমার সাথে ঝগড়া করে চলে আসছো, আমি কিন্তু তোমাকে কিছুই বলিনি। আমি তোমার শাশুড়ি, আমি তোমার মুরব্বী, আমি তোমাকে নিতে আসছি, তুমি আমার সাথে চলো।
হট ছাড়, বলছি না আমি তোর সাথে যাব না।
বোমা, তুমি আমাকে থাপ্পড় দিলা?
হ্যাঁ, তোর থাপ্পড় দিলাম, তোর ভাগ্য ভালো তোর ওই বাসায় কিছু বলি নাই। আরেকটা কথা বলবি তোর জুতা দিয়ে বাড়ি দিমু। আমার বাসাতে এখনই বের হয়ে যাবি, যা। তোর মতো মহিলা যতদিন ওই সংসার আছে এতদিন আমি ওই বাসায় যাব না। যদি তোর লজ্জা থাকে তুই ছেলের সংসার ছেড়ে যাবি গা। বুড়ির ঢং কত।
মা, ও মা, সুমা তো রাগ করে চলে গেছে, তোমারে বলছি না গিয়ে নিয়ে আসতে,
হ্যাঁ বল। আমি গেছিলাম।
তো আসে নাই?
না, ও আসেনি। ও আমাকে অনেক অপমান করছে, ওকে আমি অনেক রিকোয়েস্ট করছিলাম, কিন্তু ও আমাকে শেষ পর্যন্ত একটা চড় দিছে।
কি? ওর এত বড় সাহস তোমার গালে চড় মারছে?
শুধু তাই না, এরপরও আমি রিকোয়েস্ট করছিলাম, আমাকে বলতেছে জুতা দিয়ে বাড়ি দিবে,
ওর এত বড় সাহস, ও তোমার গালে চড় মারছে, আবার বলছে তোমার জুতাতে বাড়ি দিব।
এবং বলতেছে কি আমি এই সংসারে থাকলে বোমা আসবে না।
ওর এত বড় সাহস।
সুমন কই যাচ্ছে?
ও যেহেতু বলছে ওর বাবার বাড়ি থাকবো, একবারই যাতে ওর বাবার বাসায় থাকে সেই ব্যবস্থাই করতে যাইতেছি আমি।
তুমি তুমি আমাকে কেন থাপ্পড় দিলা?
জামাই,
তুমি আমাকে কেন মারতাছো?
কেন মারতাছি?
পাগল হয়ে গেছো?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি।
কি ব্যাপার জামাই, তুমি আমার বাসায় এসে আমার মেয়েরে কেন মারতাছো?
আমার মন কইতেছে তোমার মায়ের জামাই কিছু খাইয়েছে, নিশ্চিত আমি। দেখো চোখ লাল হয়ে গেছে গা।
বাবা মাঝে মাঝে কি জানি খাইয়াই আইয়া আমারে মারে, ওর মাও আমারে মারে মাঝে মাঝে।
এই কারণেই বুঝছো, এই কারণেই আমার মেয়ে আমার বাসায় আসলে আর যেতে চায় না।
আপনার মেয়ে যাতে আমার বাসায় না যায় সেই ব্যবস্থাই করতে আইছি আমি।
কি বলতে চাও তুমি?
কি বলতে চাই শোনেন, আপনার মেয়ে যেহেতু আপনার বাসায় চলে আসছে, আমিও একবারে ডিভোর্স লেটার পাঠিয়ে দিতেছি।
কি বলো তুমি? তুমি ডিভোর্স লেটার পাঠাবো মানে? তুমি আমাকে নিয়ে সংসার করতে চাও না?
না, আমি তোকে নিয়ে সংসার করতে চাই না।
এখন আমি বুঝতে পারতাছি আমার মেয়ে আমার বাড়িতে আসলে তোমাদের বাড়িতে কেন যাইতে চায় না। তুমি আর তোমার মা দুজনে মিলে আমার মেয়ের উপরে।
দেখছো বাবা, আমি এই বাসায় আসলে কেন ওদের বাসায় যাই না? ওরা মায়ের পুতে আমার উপর অত্যাচার করে।
হ্যাঁ, তুমি আর তোমার মা মিলা আমার মেয়েটার অত্যাচার করো, বাইরে থেকে ছাইপাশ গিলা আইসা প্রতিদিন আমার মেয়ের মারো।
আম্মা, মুখ সামলায় কথা বলেন। আমি বা আমার মা ওর গায়ে হাত তুলি না। আর ছাই পাশের কথা বললেন না, আমি তো ছাই পাশ তো দূরের কথা, আমি এক কাপ চাও খাই না।
এই একদম কথা বলবো না। তুমি যদি তো তুলসী পাতা হইতা তা আমার বাড়িতে এসে আমার সামনে আমার মেয়ের সাথে তুমি হাত তুলতে পারতা না। আর তুমি যদি কিছু নাই খাইতা নিজের স্ত্রীর সঙ্গে এইভাবে হাত তুলে না।
দেখো না চোখের অবস্থা কি, কার কাছে বিয়া দিছো মাইয়া?
ঠিক আছে, আপনাদের সমস্ত কথা আমি মেনে নিলাম। আমি খারাপ, আমার মা খারাপ, আর আপনারা ভালো, আপনার মেয়ে ভালো। অতএব আপনার মেয়েকে আমি আপনাদের কাছে রেখে গেলাম।
কেন আমার মেয়েরে কি তোমার কাছে বিয়ে দিছে আমাদের সংসারে রাখার জন্য? আমার মেয়ে তোমার সংসার করবে, কিন্তু তোমার মা তোমার সংসারে থাকতে পারবে না। তুমি আমার মেয়েকে নিয়ে আলাদা থাকবা।
ইম্পসিবল, এটা কখনই সম্ভব না। আমি আমার মায়ের একমাত্র সন্তান। আমি যদি আপনার মেয়েকে নিয়ে আলাদা থাকি তাহলে আমার মা এই বয়সে কোথায় যাবে?
শোনো বাবা, তোমরা একটা কথা বলি, তোমার মার সাথে আমার মেয়ে থাকা সম্ভব না। কারণ কি জানো, তোমার মা আছে না আমার মেয়ের পায়ে পায়ে দোষ ধরে, খোটা দেয়, কিভাবে থাকবে বলো? তুমিই বলো।
কি আমার মা তোমার পায়ে পায়ে দোষ ধরে, তোমাকে খোটা দেয়, খাইতে দেয় না?
অবশ্যই।
জামাই, তোমার স্পর্ধা কিন্তু দিন দিন বাইরে যেতেছে। তুমি আমার বাসায় এসে আমার মেয়েরে তখন থেকে মারা শুরু করছো, এখন পর্যন্ত মারতেছো।
কেন মারতাছি জানেন? আপনার মেয়ে একটা বেয়াদব মিথ্যাবাদী, এই কারণে মারতেছি আমি।
আমার মেয়ে বেদব না, মিথ্যাবাদী না, তুমি বেদব, তোমার মা মিথ্যাবাদী।
দেখেন আব্বা, আপনি মেয়ের কথা শুনে আমার মার না মার একটাও বাজে কথা বলবেন না আপনি।
তোমার মা যদি এতই ভালো হইতো, এতই দায়িত্বশীল হইতো, তাহলে আজকে কতদিন হইছে আমার মেয়েটা আমার বাসায় আসছে? কই তোমার মা তো একদিনও আসলো না আমার মেয়েটারে নিতে।
তোমার কথা কি জানো জামাই, তোমার মা চায় না যে আমার মেয়েটা তোমার বাড়িতে যাক।
কে বলছে? কে বলছে আমার মা আসে নাই? আমার মার সাথে ঝগড়া করে আপনাদের বাসায় চলে আসছে, আমার মা নিতে আসছে। ও তো যাই নাই, উল্টো আমার মায়ের গালে একটা থাপ্পড় বসিয়ে দিছে। শুধু তাই না, আরো বলছে যদি আমার মা এই বাসা থেকে না যায় তাহলে তাকে জুতা দিয়ে পিটাবে।
আরো বলছে আমার মা যদি আমার সংসারে থাকে তাহলে আর কোনোদিন ও আমার সংসারে যাবে না। তাই আপনার মেয়েকে আমি আজীবনের জন্য আপনার বাড়িতে রেখে যেতে আসছি।
কি বলতেছো এগুলা?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। তুই যেহেতু আমার মায়ের গায়ে হাত তুলছস, তোর সাথে আমি সংসার করবি না।
কি বলো বাবাজি, তুমি এগুলো কি শুনাইলা? কিরে জামাই কি বলে?
কথা বলস না কেন? কি জিজ্ঞাসা করছে তোর বাবা? হ্যাঁ, জামাই যা বলছে তা কি সত্যি? তুই এসে এসে কি বলতি? তোর শাশুড়ি তোর গায়ে হাত তুলে, তোর জামাই তোর গায়ে হাত তুলে, আর এখন এগুলো কি শুনি?
কথা বল, চুপ করে থাকবি না। তোর শাশুড়ি আসার পরে কি করছস?
তোর শাশুড়ি যে আমাদের বাসায় আসছে, তুই আমাদেরকে বলস না কেন? আর কি করছস তার সাথে?
মা শোনো, আমার শাশুড়ি আসার পর ওদিন আপনি আপনি কেন আইছেন এই বাসায়?
শোনো বোমা, প্রত্যেকটা সংসারে টুকিটাকি ঝগড়া হয়, তাই বলে তুমি বাবার বাড়িতে এসে বসে আছো, এগুলা কেমন দেখাচ্ছে? মানুষ কি বলবে তোমাকে? আমি তোমাকে নিতে আসছি, আমার সাথে চলো তুমি।
কি আপনি আমাকে নিতে আইছেন? আপনি যতদিন ওই সংসারে থাকবেন ততদিন আমি ওই সংসারে যাব না।
কি বলছো তুমি বোমা?
আপনি আমার কথা বুঝেন না? আমি কি ইংলিশে কথা বলতেছি, বাংলায় কথা বলতেছি? আপনি ওই সংসারে থাকলে আমি থাকবো না।
দেখো বোমা, যা হওয়ার হয়ে গেছে, বেআইকে আর বেআইনকে ডাকো, তাদেরকে বলে তোমাকে নিয়ে যাব।
এই মহিলা, আমি বলছি না আমি ওই সংসারে যাব না, তুই থাকলে তার আগে যাব না।
বোমা, প্রত্যেকটা সংসারে ঝগড়া হয়, টুকিটাকি ভেজাল হয়। আমি তোমার মুরব্বী, আমি তোমার নিতে আইছি। দেখো বোমা, মানুষ জানাজানি হলে ছিছি করবে আর মান সম্মান চলে যাবে, মানুষকে জানাজানি করাটা উচিত না। তাছাড়া তুমি আমার সাথে ঝগড়া করে চলে আসছো, আমি কিন্তু তোমাকে কিছুই বলিনি। আমি তোমার শাশুড়ি, আমি তোমার মুরব্বী, আমি তোমাকে নিতে আসছি, তুমি আমার সাথে চলো।
হট ছাড়, বলছি না আমি তোর সাথে যাব না।
বোমা, তুমি আমাকে থাপ্পড় দিলা?
হ্যাঁ, তোর থাপ্পড় দিলাম, তোর ভাগ্য ভালো তোর ওই বাসায় কিছু বলি নাই। আরেকটা কথা বলবি তোর জুতা দিয়ে বাড়ি দিমু। আমার বাসাতে এখনই বের হয়ে যাবি, যা। তোর মতো মহিলা যতদিন ওই সংসার আছে এতদিন আমি ওই বাসায় যাবো না। যদি তোর লজ্জা থাকে তুই ছেলের সংসার ছেড়ে যাবি গা। বুড়ির ঢং কত।
কি তুই তোর শাশুড়ি শরীরে হাত তুলছস? আমরা তো ভাবছি জামাই এতক্ষণ যা বলছে সব মিথ্যা কথা। ছি ছি ছি, তুই তোর শাশুড়ি শরীরে হাত তুলছস? হ্যাঁ, আর অথচ আমাদের কাছে এসে বলতি যে তোর শাশুড়ি তোর শরীরে হাত তুলে তোরে বকাঝকা করে, অন্যায় তুই করস, অপরাধ তুই করস। আর আমাদের কাছে প্রতিনিয়ত বলতি যে তোর শাশুড়ি ভালো না, তোর জামাই ভালো না, এগুলো করছস বল।
বাবা আসলে আমি চাইছিলাম আমার জামাইকে নিয়ে আমি আলাদা সংসার করব। আমার শাশুড়িকে এত লজ্জা দিতাম, এত শরম দিতাম, তারপর আমার বাসা থেকে যায় না, তাই আমি ঝগড়া করে চলে এসেছি। আমাদের বাসায় যখন আমাকে নিতে আসলো অপমান করছি, চড় মারছি, এত অপমান করার পরে ভাবছিলাম কোথাও চলে যাবো।
শুনছেন আপনার মেয়ের কথা?
বিয়ের পর আজ পর্যন্ত আপনার মেয়ের গায়ে কোনোদিন হাত তুলি নাই, কিন্তু আজকে ফার্স্ট টাইম আপনাদের সামনে আপনার মেয়ের গায়ে চারটা চড় মারছি। ও বলছে না আমি আর আমার মা ওর গায়ে হাত তুলি, ওর গায়ে হাত তুলবো কি? সর্বক্ষণ আমার আর আমার মায়ের পিছে লাইগা থাকে।
কেন এই কাজগুলো করছস? কেনই তোর শাশুড়ির সাথে ঝগড়া করস, স্বামীর সাথে ঝগড়া করস, কেন আলাদা হইতে চাস?
বাবা অনেক হয়েছে, আমি আপনার মেয়েকে বিয়ে করে আমার বিয়ের স্বাদ মিটে গেছে। আর না, যেই মেয়ে আমার মায়ের গায়ে হাত তুলছে এমন মেয়ে নিয়ে আমি জীবনও সংসার করবো না।
শোনো, আমি তো ভুল করে ফেলছি, আমাকে ক্ষমা করে দাও।
কি তোরে ক্ষমা করে দিব? আরে আমার মরা বাপ যদি কবর থেকে উঠে এসে বলে তোর সাথে সংসার করতো, তবু আমি করবো না, নয় কার না।
বাবাজি এটা কেমন কথা কইলা যে তোমার মরা বাবে কবর দুইটা আইলো আর আমার মেয়েটা তুমি সংসার করবো না?
হ্যাঁ, যেই মা আমাকে দুনিয়ার আলো দেখাইছে সেই মাকে অবশ্য জুতা দিয়ে পিটাইবো। দুনিয়া যদি তছনছ হয়ে যায় আমি ওর সাথে সংসার করবো না।
বাবাজি, আমার মেয়েটা ছোট থেকে একটু জেদি, জানি আমার মেয়ে যে অপরাধ করছে ওইটা ক্ষমার যোগ্য না, তারপর আমিও তো তোমার মায়ের মতোই, ও তো ছোট মানুষ বুঝে নাই, করছে অপরাধ, মাফ করে দাও, আরেকটা সুযোগ দাও আমার মেয়েরে।
কি মাফ করে দিন আর একটা সুযোগ দিন। যদি আপনার ছেলের বউ আপনাদেরকে বলতো জুতা দিয়ে পিটাইবো, তাহলে আপনারা কি করতেন?
তুমি যাও না, তুমি আমাকে নিয়ে যাও, আমি তোমার সাথে যাব।
থু, যে স্যাপ আমি মাটিতে ফালাইছি, এই স্যাপ যেমন আমার পক্ষে উঠানো সম্ভব না, তেমনি তোর মতো মেয়ের সাথে আমার সংসার করা সম্ভব না।
দাঁড়াও আব্বা, তোমার জামাই তো আমার থেকে চলে গেল।
কি করবো? তোমার কি দোতলা বাজাইবো? হ্যাঁ, তোমার সাহস কত বড়? তোমার শাশুড়ি হাত তুলবা, জুতো দিয়ে মারবার চাইবা, কি করবো তোমার দিয়া? ওই যে বইলা গেলাম জামাই যে সব ফালাইছে উঠানো যেরকম সম্ভব না, তোর সংসার করা সম্ভব না, তো বইলেই গেল। আর এই শোন, তোর কারণে তোর কারণে মেয়েটা নষ্ট হয়েছে। এই মেয়ে যদি এই বাড়িতে থাকে, এই বয়সে আমি তোরা তালাক দিব, এটা তোর আমি কয়ে গেলাম।
মানে কিছু হইলে আমারে কয়ে গেল, আমারে কয়ে গেল, সব দোষ আমার। মাইয়া আমি একা জন্ম দিছি কি রে?
মা, তোমার জামাই তোমার ফালাইতে চলে গেছে।
তাই কি কুলো করে লয়ে যেত? হ্যাঁ, তোর সংসার ভাঙা যায় নাই, তোর সংসার তুই ইচ্ছা করে ভাঙছস, তোরটা তো ভাঙছস, ওখানে আমার সংসারটা ভাঙা লিগে উঠে করে লাগছস। তোর বাপে কি করে গেছে হুনস নাই? তুই এই বাড়ি থাকলে আমার তালাক দিয়ে দিব এই বয়সে। তুই জেনে যাও আর হেনে যা, তোর বিষয়ে আমি কোনো কিছু জানতেও চাই না, শুনতেও চাই না।
মা, আমি কই যাবো?
তুই জাহান্নামে চৌরাস্তায় যা। বিয়া দিয়া দিছি না, বিয়া দিয়া দিছি, দায়িত্ব শেষ। সংসার কেন ভাঙছস? হ্যাঁ, শাশুড়ির জুতো দা বেরিয়ে যাও তুমি, থাপ্পড় দাও। কোন দেশের প্রেসিডেন্ট রয়ে গেছো তুমি? প্রেসিডেন্টের মাইয়া তুমি শাশুড়ির সংসার করতে পারবো না? যা বাইরো, এবার সাথে বাইরো।